আসসালামু আলাইকুম। যাদের Samsung A zero six backshell নষ্ট হয়ে গেছে, কালার ডিসকালার হয়ে গেছে, আমাদের কাছে ব্যাকশেল আছে অরিজিনাল কোয়ালিটি, যার যেটা কালার লাগে এটা নিতে পারেন। আর তার সাথে যদি হাউজিংও নষ্ট হয়ে থাকে, সাইড ফ্রেম ব্যাকশেল অনেকে হাউজিং হিসেবে চেনেন, ওইটাও আছে। যেরকম এটা, এই হাউজিং চেঞ্জ করলে নেটওয়ার্কের কোনো ইস্যু হবে না। হাউজিং এর সাথে ব্যাকশেলও আছে এবং কি ভলিউম বাটনও পাচ্ছেন। শুধু আপনার সেটের সাথে যে ফিঙ্গার আছে এটা লাগাই নিলেই হয়ে যাবে। স্যামসাং এ জিরো সিক্স এর যে হাউজিং এর যে বিশেষত্ব, এটা বিশেষত্বটা হচ্ছে গিয়ে ব্যাকশেল তো আছে, সাথে আমাদের এটা ভালো করে দেখান যে সাথে ক্যামেরার যে লেন্স, ক্যামেরার যে ফ্রেম বা লেন্স, ক্যামেরা গ্লাস সহ এটা পরিপূর্ণ। এটা যদি চেঞ্জ করেন সেট আবার মানে নতুন হয়ে যাবে, একবারে একবারে নিউ। কোনো কারণে যদি নষ্ট হয়ে থাকে এটা সহ চেঞ্জ করলে আবার সেট আবার আগের মতো হয়ে যাবে, একবারে নতুন। সবগুলো ক্যামেরা লেন্স সহ, যে হাউজিং এর সাথে ক্যামেরা গ্লাস সহ আছে। এটা হাউজিং এর মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে আছে। এটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন, আর এটা হচ্ছে স্কাই ব্লু, অনেকে আকাশি বলেন, যে যেভাবে চিনেন নিতে পারেন আমাদের থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।